আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা ইমাম নববীর চল্লিশ হাদিস সিরিজের আমাদের আজকের নতুন আরও একটি দার্সে। দর্শক, আমরা ইনশাআল্লাহ আজকে আমাদের নির্ধারিত কিতাব আল আরবাউন নববিয়া থেকে ইমাম নববীর চল্লিশ হাদিস কিতাবের সতেরো নম্বর হাদিস আমরা দেখব ইনশাআল্লাহ। আজকের হাদিসের বিষয় হচ্ছে সকল বিষয় সদাচারের গুরুত্ব। আমরা হাদিসটি একবার পড়ে নিচ্ছি। আন আবি আলা শাদ্দাদ ইবনি আউস রাদিয়াল্লাহু আনহু আর রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাইইন ফাইযা কাতালতুম ফাআহসিনুল কিতলাতা ওয়া ইযা যাবাহতুম ফাআহসিনুয যিবহা ওয়ালইউহিদ্দা আহাদুকুম শাফরাতাহু ওয়ালইউরিহ যাবিহাতাহু। হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, উনিশশো পঞ্চান্ন নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন আবু ইয়ালা শাদ্দাদ ইবনি আউস রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসান আলা কুল্লি শাই। আমাদের হাদিসের বিষয়বস্তু আপনারা ইতিমধ্যে দেখেছেন, সকল বিষয় ইহসান অবলম্বন করা বা এর গুরুত্ব নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাতাবাল ইহসানা, ইহসানকে বা উত্তম আচরণকে, সদাচারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটিকে ফরজ করেছেন। কাতাবা শব্দের অর্থ আওজাবা অথবা ফারাদা, আলা কুল্লি শাইন, প্রত্যেক বিষয়, সব কিছুর ক্ষেত্রে। এটি শুধু মানুষের ক্ষেত্রেই প্রযোজ্য না, প্রাণীর ক্ষেত্রে প্রযোজ্য, সবার সাথেই আমরা উত্তম আচরণ অবলম্বন করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী বাক্যে বলছেন, ফাইযা কাতালতুম ফাআহসিনুল কিতলাতা, এমনকি যখন তোমরা জবেহ করবে, কাউকে হত্যা করবে, তখন তোমরা উত্তম পদ্ধতিতে হত্যা করো। অর্থাৎ যদি কাউকে হত্যার প্রয়োজন হয়, কিসাসের বিধান যদি কায়েম করতে চায়, তাহলে শরীয়তসম্মতভাবে কাউকে হত্যার প্রয়োজন দেখা দিলে তাকে উত্তমভাবে হত্যা করতে হবে। ওয়া ইযা যাবাহতুম ফাআহসিনু যিবহাতা, যখন তোমরা কাউকে জবেহ করবে, অর্থাৎ আমাদের যে প্রাণী আমরা কোরবানি করি, আমরা খাওয়ার ক্ষেত্রে জবেহ করতে হয়, এসব ক্ষেত্রেও ফাআহসিনু যিবহাতা, তোমরা ইহসান অবলম্বন করেই তোমরা জবেহ করবে। ওয়াল ইউহিদ্দা আহাদুকুম শাফরাতাহু, এবং তোমাদের মধ্যে যখন কেউ জবেহ করবে তখন তার যে ছুরি আছে সেই ছুরিটাকেও, অর্থাৎ জবাই করার যে বস্তু বা যেই অস্ত্রের মাধ্যমে আমরা জবাই করব সেটাকেও আমরা ধারালো করে নিতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই নির্দেশ দিয়েছেন। ওয়াল ইউরিহ যাবিহাতাহু, এবং সে যেন জবেহ করে আস্তে ধীরে কষ্ট লাঘব করে, অর্থাৎ আরামের সাথে যেই জন্তুটাকে আমরা জবেহ করছি, যেই গরু বা ছাগল বা আমরা একটা মুরগিকেও যদি জবেহ করি, তাহলে অবশ্যই সেটাকে ধীরে সুস্থে এবং ধারালো ছুরি বা চাকু দিয়ে আমরা জবেহ করব, যাতে করে এই প্রাণীটির কষ্ট না হয়। দর্শক, ইহসান শব্দের অর্থ হলো সদাচার করা বা উত্তম আচরণ করা। এটি হলো ইসা আরবি, কষ্ট দেওয়ার বিপরীত শব্দ হলো ইহসান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সব কিছুর ক্ষেত্রেই ইহসানকে আবশ্যক করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন। আমরা যদি ইসলামের সৌন্দর্য কল্পনা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে আমাদেরকে এত চমৎকারভাবে ইহসানের গুরুত্ব শিক্ষা দিয়েছেন যে ইহসান বা অন্যের সাথে সদাচারের ক্ষেত্রে আমরা শুধু মানুষকেই প্রায়োরিটি দেব না, একটা চতুষ্পদ প্রাণী, একটা মুরগি পর্যন্ত যার প্রাণ আছে, একটা যে কোনো ধরনের প্রাণী হোক না কেন, সেই প্রাণীর সাথেও আমরা যেন সদাচার করি। দর্শক, আমরা বনি ইসরায়েলের সেই ঘটনা জানি, যারা একজন একটা কুকুরকে পানি পান করানোর জন্য সেই মহিলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে জান্নাত লাভ করেছিল, আর অন্যদিকে একটি বিড়ালকে কষ্ট দেওয়ার জন্য সে জাহান্নামী হবে। সুতরাং আমরা বুঝতেই পারি ইসলামের যে সকল সৌন্দর্য রয়েছে তার মধ্যে অন্যতম একটি হলো যে আমরা ইহসান অবলম্বন করব যে কোনো ক্ষেত্রে। আমরা ইতোপূর্বে ইহসানের একটি সংজ্ঞা পড়ে এসেছি হাদিসে জিবরিল, আমাদের ইমাম নববী চল্লিশ হাদিস কিতাবের দ্বিতীয় হাদিস আমরা দেখেছিলাম। জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন আখবিরনি আনিল ইহসান বা মাল ইহসান, তখন তিনি বলেছিলেন আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমনভাবে তোমার ইবাদতগুলো পালন করবে যেন তুমি আল্লাহকে দেখছো, অর্থাৎ আল্লাহর সামনে তুমি দাঁড়িয়ে আছো। অথবা এমনটা যদি মনে করা তোমার জন্য কষ্টসাধ্য হয়ে যায় বা অসম্ভব হয়ে পড়ে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দেখছেন এমনটা বিশ্বাস বা এমনটা ধারণা লালন করা। এর ফলে আমাদের যে কোনো আমল, যে কোনো ইবাদত কিন্তু অনেক সুন্দরভাবে আমরা পালন করতে পারি। একইভাবে এই হাদিসে ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব বিষয়ে, সকল বিষয়ে আমাদেরকে ইহসান অবলম্বনের গুরুত্ব এবং এর যে প্রয়োজনীয়তা রয়েছে, এমনকি একটা পশুকে আমরা যখন জবেহ করছি, একটা যদি মুরগিও হয় বা ছোট থেকে ছোট কোনো বস্তু বা প্রাণী হয়, তার সাথেও আমাদের ইহসান অবলম্বন করতে হবে। এটাই হলো আমাদের দ্বীনের, আমাদের ইসলামের সৌন্দর্য। আলহামদুলিল্লাহ দর্শক, আশা করি আপনারা আমাদের আজকের দার্সের বিষয়বস্তু বুঝতে পেরেছেন। সকল বিষয় আমাদেরকে ইহসান অবলম্বন করতে হবে, সদাচার অবলম্বন করতে হবে, উত্তম আচরণের বহিঃপ্রকাশ আমাদের আচরণ থেকে ঘটাতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ইহসান অবলম্বন করার তৌফিক দান করুন। আজকের হাদিস এ পর্যন্ত শেষ করছি ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী হাদিসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।